অঙ্কটা দেওয়া আছে 999.1-এর 7, 999.2-এর 7, 999.3-এর 7, 999.4-এর 7, 999.5-এর 7, 999.6-এর 7। আরও যদি থাকে 999 ধরো 6 7 8, 8-এর 7, এইভাবে যদি থাকে তাহলে অঙ্কটা কী করে করবে তোমরা দেখে নাও।
চুপ কর।
আচ্ছা, 999কে 1000 ধরে নাও, তাহলে 1 2 3 4 5 6, তাহলে 6000, 6000 থেকে 6 বাদ দিয়ে দাও, তাহলে কত হচ্ছে 5994, এটা পূর্ণ চলে এলো, ঠিক আছে। এটা যোগ করলে এটা দেখবে আসবে, প্লাস করে দাও, 1 + 2 + 3 + 4 + 5 + 6 বাই 7, ঠিক আছে। 5994 প্লাস এটা যোগ করে দাও, দুকে 3 3 6 4 10 5 15 6 21, 21 বাই 7, 7 3 21, তাহলে কত হচ্ছে 5994 + 3 equal to 5997, that is answer. Okay, এরকম বড় অঙ্ক থাকলে এ পূর্ণটা না ভেঙে সব পূর্ণগুলোকে যোগ করে নিয়ে আর ভগ্নাংশগুলো যেমন যোগ হয় নর্মাল যোগ করবে, শেষে এটা নর্মাল ফিগার চলে এসেছে 7 3 21 3 কেটে গেছে।